বর্তমান সময়ে আমরা যারা health প্রফেশনালস আছি, বিশেষ করে শিশুদের স্বাস্থ্য নিয়ে আমরা যারা কাজ করি, খুব বড় একটা সমস্যা ফেস করি এটা যে তাদের মধ্যে ডিভাইস অ্যাডিকশন বা ইন্টারনেট আসক্তি দেখা যায়। যারা ডাক্তার আছেন তারাও এবং আমরা যারা আছি পুষ্টিবিদ, শিশুদের শারীরিক মানসিক এই ব্যাপারটা ডেভেলপমেন্ট নিয়ে আমরা কাজ করি, তখন দেখা যায় যাদের মধ্যে আসলে ইন্টারনেট আসক্তি আছে তাদেরকে ওই সমস্যা থেকে বের করে আনতে আমাদের অনেকটাই বেগ পেতে হয়। আমরা কিন্তু ছোটবেলায় টিভি দেখতাম, একটা নির্দিষ্ট সময়ের জন্য আমাদেরকে টিভিটা অন করে দেওয়া হতো, আমরা দেখতাম সেটা বিনোদনের মতো। কিন্তু বর্তমান সময়ে আসলে শিশুরা ডিভাইসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, সেটা আর বিনোদনের জায়গায় নেই। আমার এই অ্যালবাম বা প্লে লিস্টে আমি শিশুদের এই ডিভাইস বা ইন্টারনেট আসক্তি নিয়ে পুরো ডিটেলসে কথা বলবো। প্রথম পর্বে আমি বলবো কোন কোন লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার শিশু ইন্টারনেট বা ডিভাইসে আসক্ত হয়ে গেছে। 2 নম্বর হচ্ছে কি কি কনসিকুয়েন্সেস, অর্থাৎ কি কি নেগেটিভ রেজাল্ট আপনার বাচ্চার মধ্যে আপনারা দেখতে পারবেন যদি আপনার শিশু এই ডিভাইস বা ইন্টারনেটে আসক্ত হয়ে যায়। একদম লাস্ট বা 3 নম্বর পর্বে আমি বলবো কোন কোন উপায়ে শিশুদেরকে এই ইন্টারনেট বা ডিভাইস আসক্তি থেকে আপনারা ফিরিয়ে নিয়ে আসতে পারেন সুস্থভাবে জীবনযাপন করার উদ্দেশ্যে। প্রথম পর্বেই আপনাদেরকে বলি কিভাবে বুঝতে পারবেন আপনার শিশু ডিভাইসে আসক্ত নাকি ডিভাইসটাকে বিনোদন হিসেবেই নিচ্ছে। যে যে লক্ষণগুলো আপনারা দেখতে পারবেন তার মধ্যে প্রথমেই হচ্ছে শিশু বাইরে থেকে ফিরে বা স্কুল থেকে ফিরেই ড্রেস চেঞ্জ করবে না, ব্যাগটা ফেলে দিয়ে সে মোবাইল বা টিভি বা ল্যাপটপটার দিকে আগ্রহী হয়ে যাবে। যদি সেটা না পায় তাহলে সে খুবই বিরক্ত করতে শুরু করবে। 2 নম্বর হচ্ছে দেখা যায় যে সকল বাচ্চারা খুব বেশি ডিভাইস অ্যাডিক্টেড বা ইন্টারনেট অ্যাডিক্টেড, তারা স্কুলে ক্লাস চলাকালীন সময়ে ঘুমিয়ে পড়ে। কারণ যখন তারা ডিভাইসটা দেখতে থাকে তখন তাদের ব্রেনটা উত্তেজিত থাকে, ঘুমটা আসে না। কিন্তু ক্লাসে যখন পড়াচ্ছে তখন ডিভাইসটা নেই এবং পড়ার ব্যাপারটা একটু তাদের কাছে বোরিং মনে হয় এবং তারা কিন্তু ক্লাসে ঘুমিয়ে পড়তে পারে। 3 নাম্বার হচ্ছে আপনার বাচ্চা আগে হয়তো রেজাল্ট ভালো ছিল, হুট করে তার রেজাল্টটা খারাপ হতে শুরু করে। স্বাভাবিকভাবেই তার মোবাইল বা টিভি বা ল্যাপটপে প্রচুর হচ্ছে রঙিন একটা দুনিয়া, কিন্তু তার যে পড়ার ব্যাপারটা এটা তো বোরিং বা একটু খারাপ লাগা আছে, তারা তো সেটা পছন্দ করে না। তো দেখা যাবে যখন রঙিন দুনিয়ায় সে আসক্ত হয়ে যাবে তখন তার পড়ার প্রতি আগ্রহ কমে যাবে, আগে রেজাল্ট ভালো করলেও তার রেজাল্ট আস্তে আস্তে কিন্তু খারাপ হতে থাকবে। 4 নম্বর হচ্ছে স্বাভাবিকভাবেই কিন্তু বাচ্চারা বন্ধু বান্ধবদের সাথে মিশবে। আমরা যখন ছোট ছিলাম স্কুল ছুটির পরেও চাইতাম বন্ধুদের সাথে থাকি, বন্ধুদের সাথে একটু খেলাধুলা করি। কিন্তু এখনকার সময় দেখা যায় যে বন্ধু বান্ধবদের সাথে খেলার জন্য স্কুলেও তারা সময় দিতে চায় না, পাশাপাশি বিকেলবেলা বের হওয়ার ট্রেডিশনটাও তারা আস্তে আস্তে দূরে সরে আসে সেখান থেকে। দেখা যায় তখন সে ইউটিউবে একটু কার্টুন দেখবে বা একটা মোবাইলে গেম খেলবে, এই ব্যাপারগুলোতে তারা বেশি অ্যাডিক্টেড হয়ে যায়।
5 নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যদি আসক্ত হয়ে যায়। এটা এখন দেখা যায় ছোট ছোট বাচ্চারাই অনেক বেশি সোশ্যাল মিডিয়া ইউজ করছে, তাদের অনেকেরই অ্যাকাউন্ট আছে এবং সেটাতে তারা খুব বেশি সময় দিয়ে ফেলে। আমি আমার ব্যক্তিগত ব্যাপারটা যদি বলতে চাই, আমি এইচএসসি পাশ করার পরে আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছি 2010 সালে, কিন্তু এখন আমি দেখি যে প্রাইমারি স্কুলে পড়ছে বাচ্চারা, তাদের সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট আছে। শুধুমাত্র যে ফেসবুক তা না, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে তাদের অ্যাকাউন্ট আছে এবং এই জায়গাগুলোতে গিয়ে নিউজ ফিডে বিভিন্ন জিনিস দেখে তারা আরও বেশি অ্যাডিক্টেড হয়ে যায়। লাস্টে বলবো, যদি কোনো কারণে ডিভাইস আপনি না দেন বা ইন্টারনেট যদি না দেন, তখন সে প্রচণ্ড বিরক্ত হয়ে যায়, রাগ হয়ে যায়, কখনো কখনো ভাঙচুর শুরু করে, জেদ দেখায়, নিজেকে আহত করে বা নিজেকেই আসলে মারতে থাকে। এটা খুবই ভয়ানক একটা সিনারিও। এই ব্যাপারগুলো আসলে যদি আপনার বাচ্চার মধ্যে দেখতে শুরু করেন, তখনই খুব বেশি কনসার্ন হয়ে যেতে হবে, প্রয়োজনে প্রফেশনালসের কাছে কিন্তু যেতে হবে। আর এর আগের ব্যাপারটা, অর্থাৎ আপনার বাচ্চা যদি ডিভাইস বা ইন্টারনেট আসক্ত না হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই তাকে আস্তে আস্তে দূরে সরিয়ে নিয়ে আসতে হবে এবং আসক্তির পর্যায়ে যেন না যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আমার দ্বিতীয় পর্বে থাকবে ইন্টারনেট বা ডিভাইস আসক্ত হলে কি কি নেগেটিভ রেজাল্ট বাচ্চাদের মধ্যে দেখা যায়, এবং 3 নম্বর পর্বে আমি বলবো কিভাবে ওই ডিভাইস বা ইন্টারনেট আসক্তি থেকে আপনার বাচ্চাকে দূরে সরিয়ে আনতে পারেন।